450 টাকা মাত্র, দুটো কিনে দে।
ইয়ার কি মারছো নাকি? পড়িয়ে দিচ্ছে কেন? আমি পড়িয়ে দেবো।
কেমন তোকে তো এর জন্য কন্যাকটি নৈহাটি নিয়ে এসেছি।
হ্যাঁ তুমি তো গাইস প্রথমে তো ভেবেছিলাম যে অনেক, তোমরা তো ভয়ে ছিলাম, তোমরা জানো সবাই। তো এসে দেখি আজকে রান্নাবাড়ি কিন্তু বেশ ভালোই হয়েছে, খাসির মাংস, মাছ, অনেক কিছু হয়েছে আজকে। সত্যি জামাই তো খাওয়াচ্ছে আজকে।
খাও খাও, হ্যাঁ তুমি খাও, তুমি খাও, আস্তে আস্তে খাও।
কেন
একটু মুখটা নাই রে, একটু তাড়াতাড়ি করে খাও, ওর নকশা কম করো।
আসলে কেন খাওয়াচ্ছে বলো তো? ওই গিয়েছিলাম না ব্যাঙ্গালোরে, ওখানে তো পাওয়া যায় না ঠিকঠাক করে মাংস টাংস, অনেক মানে অনেক ঠিকঠাক করে পাওয়া যায় না, ভালো মন্দ পাওয়া যায় না। তো এর জন্যই কষা কষা লাল লাল
হ্যাঁ সব পাওয়া যায় ওখানে, বলো আমরা খাইনি, এটা বলো, ভুল কথা কেন?
পাওয়া যায় কিন্তু না, মাংস দোকানটা অনেক দূর দূরে না, তুমি কি বলতেছো? খাসির মাংস দূরে অনেক দূরে, তারপরে ঠিকঠাক করে পাওয়া যায় না অনেক। তো সেই কারণের জন্য আজকে একদম লাল লাল ঝাল ঝাল কষা কষা করে মাংস একদম করা হয়েছে একদম। দেখো পুরো একদম নরম নরম গরম গরম, হ্যাঁ খাওয়া দাওয়া চলছে, বেশ ভালোই চলছে আজকে।
তাড়াতাড়ি করে খাও, রেডি হও তারপরে।
কোথায় যাবো?
ঘুরতে যাবো, ঘুরতে।
ঘুরতে যাবো? কোথায়
বৌদি ঘুরতে যাবো তো আমরা?
কোথায় ঘুরতে যাবো?
নৈহাটি যাবো একটু ঘুরতে।
নৈহাটি? ও দেখছো, দেখো এখানে আমার অনু আমার কাছে ঘুরতেও যাবো আজকে। কোথায় কোথায় ঘুরছি না ঘুরছি পুরোটা কিন্তু ব্লগের মাধ্যমে তুলে ধরবো, ঠিক আছে? আর আমি জানিও না যে অনু আজকে নৈহাটি কোথায় যাবা অনু?
নৈহাটিতে অনেক জায়গা আছে ঘোরার।
ও অনু একটু দাও, বসে মেলা।
মেলায় মেলা, আর কিছু বলে মেলায় যাবে, মেলা কোথায়?
এ অনু একটু দাও।
হ্যাঁ চোখ বন্ধ করে হা করতে হবে, তাহলে দেবো।
এই ওদের বলে পার্কে,
এগুলো কি কথা? এই
হ্যাঁ পার্কে যাবে?
তুই ওর শুনেছি বলে পার্কে।
তো চলো আজকে ব্লগের মাধ্যমে কোথায় ঘুরছি না হচ্ছে পুরোটা তুলে ধরবো, কেউ স্কিপ না করে পুরো দেখো, ভালো লাগবে। তো বন্ধুরা খাওয়া দাওয়া পরে আমরা বেরিয়ে গেছি নৈহাটিতে, ঠিক আছে? নৈহাটি বড়মা মন্দির, দেখো বড়মা মন্দিরের লাইন প্রচুর বড়। আর তোমরা স্ক্যামার দেখেছো? স্ক্যামার মানে অনলাইন স্ক্যামার, অফলাইন স্ক্যামার অনেক দেখেছো তো? আর এইটা হচ্ছে একটা বড় স্ক্যামার, আমার সাথে স্ক্যাম করেছে, ঠিক আছে? ঘুরতে যাওয়ার নাম করে এখন নিয়ে এসে শাখার দোকানে, ওকে নাকি মোটা দেখে শাখা কিনে দিয়ে দেবো, তাই তো? কি কি শাখা?
মোটা শাখা মোটা পলা।
মোটা শাখা মোটা পলা, মানে স্ক্যামার দেখেছি, এরকম স্ক্যামার আমি জীবনে দেখিনি। আমার বউ হচ্ছে সব থেকে বড় স্ক্যামার।
ঠিক আছে আমরা চলো বলছি, চলো ভিতরে চলো।
দেখছো, দেখো দেখো দেখো। এ অনু, আমার তো পয়সা কড়ি নেই তো কি করবে?
হ্যাঁ আমি নিয়ে তোমার নামটা বলে নেবো, তুমি দাও আর না দাও বেঁধে রাখতে এখানে শাখা ঘোষ পাবো।
আমার তো পয়সা কড়ি নেই তো। দেখেছো? দেখো কথাবার্তা, দেখো খালি কথাবার্তা পুরো চেঞ্জ হয়ে গেছে এখন। দেখো তোমাদের দেখাচ্ছি এবার। এ অনু, এ হঠাৎ করে তুমি এরকম শাখা কেনার জন্য তো উথাল পাতাল, কি ব্যাপার?
আরে আমার এই মাসে অ্যানিভার্সারি আছে না, এবার আমার অনেক দিনের ইচ্ছা আমি মোটা শাখা মোটা পলা পরবো,
একটা তো এখনো পর্যন্ত শাখা বাড়েনি তোমার।
বাড়লেই কি কিনতে হবে বৌদি?
হ্যাঁ, বাড়লেই কিনতে হবে নাকি?
এমনি শখ থাকে না, ওগুলো মুখেও আনতে নেই।
আর বাড়ার কথা বলতেও নেই এমনি। হ্যাঁ,
বাপ তোরই মানে এই ব্যাপার আলাদা, তোর বুঝলি তো, তোরই বিপদ হবে।
তো হঠাৎ করে শাখা কেনার কি দরকার ছিল? অ্যানিভার্সারি তো প্রত্যেকবারই আসে, তুমি তো প্রত্যেকবার শাখা কেনো না।
এবছর ইচ্ছা হলো কিনবো তাই।
কমের মধ্যে, একদম কমের মধ্যে, ঠিক আছে? মোটামুটি 100-200-র মধ্যে দেখো, তাহলে কিন্তু
কি বলে গো,
আমি
100-200-তে শাখা।
আমার পার্সে অত পয়সা নেই ইয়ার কি নাকি।
আমাদের জানার দরকার নাই,
একটা শাখার দাম কত নেয়? এ দেখো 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 ক টাকা নিয়েছে দেখো।
আমাদের জানার দরকার নেই। নিয়ে পালাবো আর তুই সারা জীবন এখানে বসে শাখাই বসে যাবি।
আমি 200 টাকা নিয়ে এসেছি, এর মধ্যে দেখো পাও কি না। আমি পয়সা করে নিয়ে আমার কাছে ইয়ার কি না।
না তুমি আমাদেরকে, না না তুমি আমাদেরকে ঘুরতে নিয়ে এসেছো 200 টাকা নিয়ে।
শাখা কিনতে এসে এরকম বলে
ঠিক আছে, তুমি দেবা তো তাহলে?
আমি কোথায় পাবো বলো?
কে বৌদি কেন দেবে?
আমাকে তাহলে ধার দাও কিছু।
বৌদিকে নিয়ে এসছিস, উপরন্তু বৌদিকে খাওয়াবি তুই।
আমি নিয়ে এসেছি, তুমি তো বলে ঘুরতে যাবা।
তোর সাথে আসা মানে তুই খাওয়াবি না?
হ্যাঁ হ্যাঁ সেই তো।
হ্যাঁ,
তাহলে শাখা কিনে দেখো 150 টাকার মধ্যে দেখো, যদি
এ ও বহুত হাট বলছে, চলো তো বসো তো।
হ্যাঁ
আমি কি বলছি 200 টাকা নিয়ে এসেছি, 150 টাকার মধ্যে দেখো।
তুই চুপ কর, চল এখান থেকে দূর হ।
আর 50 টাকার মধ্যে ফুচকা ফুচকা কি খাওয়াবো?
10 টাকার মধ্যে দেখো
হ্যাঁ, 2 টাকা দেবে দেখাবো। মোটা শাখা দেখাবো তো।
আমার হাতে কোমরটা ইয়েতে একদম মোটামুটি শাখাগুলো হয় না,
এই রোগা হাতে মোটা শাখা মানাবে নাকি?
এই তুই চুপ কর তো।
বললেই মানাবে।
সব জায়গায় কি কিপটামি করে।
হ্যাঁ তুমি বলো তো, এই রোগা হাতে মোটা শাখা মানাবে? ভালো লাগবে না তো? তাহলে আমি তো বললাম আমাকে ভালো লাগবে না।
এটা ভালো দেখাও, এটা দামটা আমি দেখতে দেখাও।
না কমা, একদম কমা, মানে 100-150।
100 150, 100 150।
ওই তো 100-150 এই আছে আছে।
না, এসব আমি করবো না। তুমি দেখাও তো, ওর কথা করবে না আমার কথা করবে?
পয়সা কে দেবে দাদা? পয়সা আমি দেবো তো?
আমি দেবো, ও দেবে।
পয়সা যদি না থাকে ওকে দিয়ে শাখা খরচা।
একটু ভালো দেখে দেখাও।
ইএমআইতে হয় নাকি? ইএমআইতে হয়?
না,
বলছি ইএমআইতে হয় না বলছি, কি করবো এবারে?
শাখা ঘষার লোক রাখবে, ওকে রেখে দাও।
তাহলে তাহলে দেখো কার্ডটা দিচ্ছি, কার্ড ঘষে দেখো কিছু পাও কিনা।
তোর কাঠ ঘষে কিছুই পাওয়া যাবে না। তোর সব টাকা ফোন পে তে আছে, আমি জানি।
এটা দেখো এই কার্ডটা দিয়ে দেখো হয় কিনা কিছু।
এটা কি কাজ?
কি কার্ড এটা?
ধরো ধরো দেখো কার্ড সোয়াইপ করা মেশিন আছে। আমাদের অত পয়সা করে নেই আর কি না। আমার কাছে দেখো 200 টাকার নোট আছে, ব্যাস আর কিছু নেই।
আমার না একটা শাখা চাইছে, বলেনি তো যে আমাকে সোনা দানা হিরের জরির মাইকো এরকম কিনে দিতে, তাও একটা শাখা কিনে দিতে পারছো না তুমি?
ছি ছি ছি, লোকে কি ভাবে?
সবাই শুনছে, কি ভাবে তোমাকে বলবে বউয়ের
সবাই শুনছে, ছি।
শুনছে তো আমার কি হবে?
অ্যানিভার্সারির জন্য একটা সোনা দানা কিনছে, এই জন্য শাখা
লজ্জা শরম
আমি আগেরবারে অ্যানিভার্সারিতে কি দিয়েছি জানো বৌদি? একটা আংটি কিনে দিয়েছি সোনার,
এক বছর দিয়েছে তো ওটাই খালি প্রত্যেক বছর বলে।
সোনার আংটি কিনে দিয়েছি। ও বলে কি কি না ওটাকে এটা কি ভেঙে কি সব বানাবে? এটা বলো ঠিক ঠিক কি বলো? এটা ভালোবেসে দিয়েছি তো
ভালো লাগে একটু, মানে পছন্দ করে তো বলি, এটা হাতে একটু মানায়, ঠিক আছে?
দাদা, একদম চিপ রেট, ঠিক আছে দাদা? বুঝতে পারছো তো ছেলেদের অবস্থাটা?
কথা ধরো না দাদা, তুমি আমার কথা ধরো, ওর বাদ দাও।
দেখানোর জন্য তো আছি তো, টানাটানি করলে হবে?
এই দেখো ঢুকছে না, দেখেছো?
করলে বাই পড়ে গেলে বেড়ে যাবে। আপনার লাগবে তো? তো বসুন, আপনাকে দেখানো হচ্ছে, অনেক স্টাফ আছে দেখার।
এর থেকে আর মোটা নিস না অনু।
আরে এটা একটা, এগুলো একটা নাকি?
এটা একটা নাকি দুটো জোড়া আছে।
হ্যাঁ
হ্যাঁ, এই ফোনটা, এই ফোনটা আমার লাগবে।
বসুন হ্যাঁ গোসা, এইসব বাধা মাথা ছাড়ো, কাস্টমার দাও।
ওই ডিজাইনটা একটু দেখি, ওইটা ওই পাশে। হ্যাঁ,
একটু চয়েস করতে দে, মুখের সামনে
এখানে বসো আমার কি এদিকে এখানে
আমি পড়বো, আমি পড়বো।
তাহলে চয়েস কর তাহলে।
তুমি একটু পিছনে যাবো, পিছনে
হ্যাঁ হ্যাঁ,
ভালো লাগছে
তুমি তো
কোনটা? এ মাঝেরটা, মাঝেরটা।
মাঝেরটা, সেটা বলছি না, তিনটেই ভাল লাগছে।
তাহলে তা তিনটে নেবে নাকি তুমি?
তিনটেই নি, অল্টারনেট করে পরবো।
ও বৌদি কিছু বলো বৌদি।
তিনটেই নি নাকি?
স্যার বেচারা বলছে টাকা পয়সা নিয়ে এখন আর কি করবি, মান সম্মান চলে যাবে।
ইয়ার কি মারছে ও দোকানে নিয়ে এসে, এটা লোকের সামনে মান সম্মান খাওয়াবে আমার মনে হচ্ছে।
তাহলে দুটো দাও, দুটো দাও।
হ্যাঁ দুটো
দিকের মোটা ছেলে সব দিকে মোটা টাকা সব দিকে মোটা সেই
কোনো ইয়ার কি মারছো নাকি দোকানে এনে?
দাদা কত করে গো? 450। 450 টাকা মাত্র, দুটো কিনে দে, কিচ্ছু হবে না।
পাগল আছো নাকি তুমি?
900 টাকা, 900 টাকা
দুটো নিয়ে কি করবে? একটা তো পড়ে থাকবে, বেকার নষ্ট হবে পড়ে পড়ে, পোকা লেগে যাবে, পোকা লেগে যাবে বলু, পোকা লেগে যাবে তোমার করতে
কেন পড়ে থাকবে? আজকে একটা পরবো, কালকে একটা পরবো, পরশু একটা পরবো, তরশু একটা পরবো। ওরকম বলতে নেই, কিনে দে না দুটো।
না। পয়সা করে নিয়ে হতো। একটা নাও, একটা।
তাহলে বল কোনটা নেবো, কোনটা নেবো বল।
এইটা নাও, এইটা।
না তোর পছন্দটা তো নেবোই না আমি, তোর পছন্দটা
কেন?
হাতাহাতি করে না, আমি যেটা দেই
আমি নেবোই না।
হ্যাঁ
বৌদি এটা ভালো লাগছে তো?
তুমি দেখে নিতে পারবা।
তাহলে আবার আমাকে বলার কি আছে যে দেখো তো কোনটা ভালো লাগছে।
তোকে একটু মজা দিই,
আরে পাতলা এই টাকার দাম
তোর এত ভালো লাগে, তোকে জিজ্ঞাসা করেছি তোদের ভালো লাগে। কিপটা একটা কিছু দিলি না।
400 টাকার একটা তুমি শাখা নিয়ে নিলে, বললে 100-150 টাকার মতো হয়ে যাবে। এগুলো কোনো কথা হলো বলো তো?
এবার একটা পলা নেবো।
আমি তোমার ঠকাবার চাচ্ছি না।
হ্যাঁ
টাকা মোটা হবে, কালো হবে, দাগ হবে, কালো হবে, দাগ হবে, এগুলি ফ্রেশ মাল।
এইটা পড়ো না, জেঠু যেটা বলছে সেটাই পড়ো।
এগুলো অরিজিনাল শাখা তো নাকি?
শাখাই তো এগুলো বাবা,
না ফাইল ফাইল নেই তো কিছু, দেখে নাও।
এই টাকাটা পাতলা নয় যে কোনটা কোনটা টাকা বল, ওদের দাম কত শুনে তো কাকে তোমার
পাইল থাকলে চলে আসতো আবার মনে হয়।
তুমি চেনো তো শাখা?
মার্কেটের টাকা তো অনেক রকম দামে।
অনু তুমি
আচ্ছা কিরম দামের মধ্যে নেবা বলো?
শাখা চেনো তো? অনু শাখা
হ্যাঁ
এই যে দাম কত রে?
চেনো তো?
ভালো হবে না, হবে না, 10 দিন পরবো আবার কিনবো।
450 দেবো।
এবার 500।
মানে আমি কি আম্বানির ছেলে নাকি?
হ্যাঁ,
মানে বাপের অট্টালিকা আছে নাকি আমার?
মালের কোয়ালিটি, শাড়ি কিনা যাও মধুমা, কত রকমের শাড়ি।
আর তোর বাবার অট্টালিকা নেই না জানি না, তোর তো আছে।
আম্বানির ছেলে নাকি আমি? এসব কথা বলতে তুমি
এই পাতলা নাকি? পাতলা
দেখ দেখ,
লোকের সামনে কি আমার,
টাকা পড়াইছে এই সেখানে
মোটা পলা নেবো।
লোকের
পাতলা, এই সেখানে
ভালো
সামনে কি
পাতলা।
লাগছে না ওদি?
এটা ভাল লাগছে? কি বলো যে তুমি
এটা ভালো লাগবে, এটা ভালো লাগবে,
ভালো লাগছে তো?
পাতলা দেখে নাও, এই কেমন পলা,
না এটা পড়াবা 450 টাকা একদম।
এটাই ভাল লাগছে। ছোট্ট
এটা ভালো লাগবে। এটা
দেখো একই ডিজাইন আছে, তোমারটা হচ্ছে মোটা শাখা।
ও মোটা শাখা ওর হাতে মানাবে না, তো একটু পলাটা একটু মোটা নিলে ভালো লাগবে। এটা
কত ভালো লাগছে দেখ দেখতে।
আরে হাতের কাছে ধরে দেখো এক ডিজাইন, তোমারটা মোটা।
কি ভালো লাগছে।
আচ্ছা খুলো না পরি, এগুলো খুলবো, খুলে দেখি একটু বলো।
খুলবি না, এই এরকম খুলতে নেই, এরকম খুলতে নেই,
ইয়ে করতে হবে, মানে এ নেই যে রুমাল আছে,
আচ্ছা আমার কাছে আছে, আছে। এই যে এই যে এই যে এই যে, এই যে।
ঢাকা দিতে হবে,
আরে এই শাখাটা ভালো হবে, আমি দিলাম, পাতলা দেখতে দিই শাখা হচ্ছে পাতলা সবই।
দেখতে নেই এসব ঢাকা খোলা হয়। কেন এটা পছন্দ হলো তাই তো?
ওই শাখাটা না আমার হাতে বড় হচ্ছে, ওটা নিলাম না, এটা নিচ্ছি।
এই তুই আগে খেয়ে নে, আমি না পরে খাবো, তুই আগে খেয়ে নে।
এ দাম কম তো আরো।
ডবল দাম।
কেন তুমি এখানে পড়বে নাকি?
এই তোর দেরি হয়ে যায়, শাড়ি বাড়িস না কিছু না, অম্বল হয়ে যায় তোর।
হ্যাঁ এই অনু,
দাদা এটার দাম কত বলো? এটার দাম 900 টাকা।
এই
একটা কিনে দিচ্ছিলি না তো?
বুঝলে দেখি
এটার দাম 900 টাকা।
তাহলে আমি পাবো কোথা দিয়া?
তোর আমি কথা বলবো না, তুই আগে খেয়ে নে, আমি পরে খাবো।
আমি জানি না।
ও দি কিছু হবে নাকি? হবে?
দেখছি।
ওই তো বৌদি দেবে বলেছে, বৌদি দেবে।
হ্যাঁ তোর কাছে হবে?
কেন এই বলছি বাড়ি গিয়ে পড়তে পারলাম না এগুলো।
দিও না, আর পাবে না। বাড়িকে কে পড়িয়ে দেবে আমাকে?
আরে আমি পড়ে দেবো, এই উপরে কেন আবার হাসছে?
দোকানদারি তো পড়ায়,
এই ইয়ার্কি মারছো নাকি? ওই পড়িয়ে দিচ্ছে কেন? আমি পড়িয়ে দেবো, নিয়ে চলো।
বাড়িকে তুই পড়াতে পারবি না। দেখ কত ভালো লাগছে, দেখ। দিবি না দিবি না বলছি, ভালো লাগে দেখ, দেখ কত সুন্দর লাগছে।
না আমার সামনে দেখো এগুলো অন্য ছেলে শাখা পড়া পড়াচ্ছে, কি বলো তো এগুলো ভালো বলো তো?
দোকানদারি পড়ায়, হায় গোপাল এরকম বলতে নাই।
কেন আগে বাচ্চা আমি পড়া দিলাম?
বিয়ের সময় কে পড়িয়ে দিয়েছিল? এখান থেকে পড়িয়ে দিয়েছিল।
ওরে কপাল আমার, এই দিনে দেখতে হলো আমার, হায় কপাল, কি দিন পড়লো আমার যে ঠাকুর। শাখাগুলো ভালো তো অনু,
হ্যাঁ
দেখেছো তো?
দেখেছি, তোর ভালো লাগছে তো? দেখ কত সুন্দর লাগছে, দেখ। ও সেই। আচ্ছা টোটাল কত হলো বিল? 950 দাও।
ও দক্ষিণে দিতে হয় কিন্তু শাখা পড়ালে, জানো তো?
হ্যাঁ, দক্ষিণা দিতে হয় নিশ্চয়ই, প্রণাম করতে হয়, বয়স্ক লোকটাকে প্রণাম করো।
দিতে হয়? দিতে হয়? হ্যাঁ তো তুই দিবি তো।
প্রণাম করতে হয় কিন্তু,
ওই বয়স্ক লোক আমাকে তো।
প্রণাম করো।
হ্যাঁ দাদু নাও দাদু, প্রণাম করলে কেউ ছোট হয় না, ঠিক আছে? আশীর্বাদ করো যাতে আমার বরটা ভালো থাকে।
আয় কপাল, দেখছো দাদু কি কয় দেখছো?
বড়টা কি খারাপ?
হ্যাঁ
আমি কি বললাম, যাতে ভালো থাকে, ওর মাথায় যাতে একটু বুদ্ধি হয়, বুদ্ধি কম।
বুদ্ধি ঠিকই আছে ওর।
হ্যাঁ দেখছো তো?
ওর তো আমি তো আগে শুনছি ওর তো 200 টাকার একটা নোট পড়ে আছে, তুমি তো টাকা নিবা 500-600 টাকার নামে।
শোনো দাদুর কিন্তু মানে আমি হাঁটুর বয়সী, দাদুর কিন্তু এই জায়গাতে অনেক অভিজ্ঞতা, বুঝলো তো?
কথায় ভাজলে হবে না, টাকাটা দাও। তোমার কথা শুনবে না দোকানদার, টাকা দাও,
হ্যাঁ হ্যাঁ আচ্ছা হ্যাঁ ওটাই তো বলছি আমি।
টাকাটা দাও, এবারে দাও, টাকা দাও।
চলো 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 এবার চলো, হয়েছে চলো।
টাকা দেবা না?
পয়সা, আরে এবার বলো টাকা পাটি মাটি টাকা, এবার বলো কি করবো আমি? মাটি দেবো গঙ্গা থেকে? ওই দেখো বলছে গঙ্গা থেকে মাটি তুলে নিয়ে আসো, কি বলছে বুঝছো?
ও বৌদি কি বলে গো লোকজনের সামনে,
ওই দাও পয়সাটা দাও, পয়সাটা দাও, পয়সাটা দাও, পয়সাটা দাও, পয়সাটা দাও।
এরকম বলিস না।
তুমি কিছু দাও, সবটা আমি দেবো, সবটা আমি দেবো,
হ্যাঁ হ্যাঁ আমি দিচ্ছি তো, 200 টাকা দিচ্ছি, তুমি দাও আর যা লাগবে।
ঠাকুর করতে আইসে এরকম কেউ করে না, এরকম করিস না।
ঠিক আছে?
দেখ অনেক কষ্ট করে এটা চয়েস করেছি, দে
সিনালগিরি খালি করছো।
দেখ ফোন পে দে, ফোন দে তো, নে নে ফোন পে হবে।
ফোন মারো, ফোন মারো।
হ্যাঁ দাও, স্ক্যানার দাও।
বৌদি দাও তাহলে ক্যাশটা দাও।
ক্যাশ বাড়ি চলো দেবো ওখানে।
এই যে তুমি ফাঁসায় দিলা, দেখি মুখটা দেখি তোমার, এই যে ফাঁসায় দিলা, এটাই তো খারাপ করলে তুমি।
চলো বৌদি এখন ফুচকা খাবো।
ফাঁসি দিলাম কি বলছি তো, বাড়ি চলো দেবো বাড়ি।
এই চলো চলো হয়ে গেছে, চলো এবারে চলো।
আমি বলছি এখন ফুচকা খাবে,
হ্যাঁ চলো। কি আমি হাঁটা মারলাম,
ফুচকা খাবে তো? তুমি ফুচকা খাবে না বিরিয়ানি খাবে, কোনটা খাবে?
হ্যাঁ
তোমরা খাই আসো ঠিক আছে?
না থাক, বিরিয়ানি খাবো না, তোমার খরচা করতে ফুচকা খাবো।
আমি তো আমি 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 হাঁটা মারি।
এই দুপুরবেলা ফুচকা খায় নাকি কেউ?
ফুচকা খাবো।
পাগল আছে, পাগল আছে, রেখে দাও, পাগল আছে।
খাবার দরকার।
আমরা সবসময় ফুচকা খাই, আমরা সবসময়
এ কাকা 50 টাকা খুচরো আছে, কালকে
ওর কাছে এখন না খাইলে তোমার খাবেই না।
আমরা ফুচকা লাভার।
আমি দিয়েছিলাম বিক্রি ছিল, কাস্টমার দিয়েছিল।
ভাত খেয়েছে, ভাত খেয়েছে, বুঝে গেছে না, ভাত খেয়েছে, কি বলবো?
তাহলে তাহলে মিয়া ওরা কেক খাওয়াবার চলো।
দুধ খালি খাবার খাওয়া খাওয়া খালি খাই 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 করছে। এ অনু, এ তুমি এখানে শাখাটা কিনলে, এই বড় মা মন্দির আছে এখানে একটু পুজো দিয়ে দিতে পারতে শাখাটা।
ধাক্কা মেরে দিলাম।
আমি মন্দিরে ঢুকতে পারবো না, আমার শরীর ভালো না, নাহলে যেতাম।
ও দেখো কত লাইন, দেখো আজকের, আজকে দেখো সোমবারেও কিন্তু এত লাইন। হ্যাঁ অনু, এখন মঙ্গলবার আর শনিবার বলে কোনো ব্যাপার নেই, সোমবার মঙ্গলবার সব দিনই ভিড় হচ্ছে এখন।
এখন প্রচুর ভিড় হয়, প্রচুর ভিড় হয়। আচ্ছা ওইসব কথা বলে লাভ নেই, ফুচকা খাবো। ফুচকা খাবে তো?
ফুচকা ফুচকা কেন আবার?
ফুচকা খাবো চলো।
কত লাইন হয়েছে দেখো খালি, বাপরে বাপ। ওই যে মায়ের মন্দির আর অত দূরে লাইন খালি। চলো তুমি খাও। এ অনু, তুমি এইভাবে যে প্ল্যান সাজিয়েছো, মানে সত্যি
কেমন তোকে তো এর জন্য কন্যাকটি নয়াটি নিয়ে এসেছি
তুমি পুরো বললা বাবা ডাকছে, এদিকে তুমি এদিকে প্ল্যান ফ্লান সবই সাজিয়ে কিভাবে তুমি আবার এটা করলে বলো?
আরে ওসব রাগটা করো না, ফুচকা খাবা?
না ফুচকা খাবো না, তুমি খাও, জম্মের খাওয়া খাও তুমি।
তো কি
হ্যাঁ ওই কটা টাকা দিয়ে তুমি তো বম ভেঙে দিচ্ছে পুরো।
অনেকদিন পর ফুচকা হয়ে গেছে।
এই খাসির মাংস খেয়েছো তারপরে এটা খাওয়া লাগে বলো তো? তুমি তো অ্যাসিড হয়ে তোমার অবস্থা খারাপ হয়ে যাবে,
এটা খাওয়ার জন্য, এটা খাওয়ার জন্য কোনো পেট ভর্তি দরকার নেই, সবসময় খাওয়া যায়।
তোমার তো অ্যাসিড হয়ে তোমার অবস্থা খারাপ হয়ে যাবে আজকে।
চপ
হ্যাঁ এইটা তো দিন দিন চালাক হয়ে যাচ্ছে, বহুত চালাক হয়ে গেছে এটা, পুরো প্ল্যান করে নিয়ে এসছে আমাকে, পুরো হিসাব করে।
ভাবছিলাম তোকে তো।
এই ফুচকা ফুচকা যখন ঘুমাচ্ছিল, ফুচকাটা ও উঠে গেছে।
হ্যাঁ ও তো আরেক। এই খাওয়া হয়ে গেছে তো, চলো এবারে। অনু কটা খাচ্ছ গো?
20 টাকা দেবে না?
ক টাকার?
20 টাকা করে।
20 টাকা করে। ওই তো বৌদি দেবে তো, ব্যাস ব্যাস। বৌদি আমার বৌদি বেশ ভালোই আছে। হ্যাঁ
তিনটে হলো না? হ্যাঁ হ্যাঁ দিয়ে দিন, দিয়ে দিন।
ব্যাস ব্যাস, বৌদি পেমেন্টটা করে দাও এবারে। হ্যাঁ আমি গাড়িটায় উঠছি, আসো। ঠিক আছে?
হ্যাঁ টাকা দিবি রে।
হ্যাঁ পয়সা কে দেবে? ও বৌদি, বৌদিকে ধরে হাসছে তো, বৌদি, বৌদি দেবে, বৌদি হাসছে, বৌদি দেবে।
তাহলে এরকম করলে কিন্তু আমি কোথাও যাবো না, কোথাও যাবো না কিন্তু।
ভাগ না না।
দেখো বড় মার মন্দির, এখানে কত ভিড়।
এ অনু, এ অনু কত জুতো দেখো সামনে পড়ে আছে।
জয় বড় মা। এই দেখো বড় মার এখানটা দেখো কত জুতো পড়ে রয়েছে দেখো।
এ অনু তোমার, এ অনু একটা হয়ে যাবে তোমার, নিয়ে নাও।
জয় বড় মা, মা গো জয় বড় মা।
ওই এখন করে বলে জয় বড় মা।
এই যে মায়ের মন্দির এটা, এই যে মায়ের মন্দির।
এ অনু, এ অনেক জুতো পড়ে আছে তোমার, হয়ে যাবে জুতোগুলো, নিয়ে নাও।
হ্যাঁ তুই নিয়ে যা বিক্রি কর। এসো বলো জয় বড় মা। আর আমরা বসেছি দেখো জাস্ট কিভাবে, দেখো এই যে
হে আমাকে দেখাস না।
আমরা বসেছি দেখতে পাচ্ছ, রাস্তায় এখন বড্ড ভিড়। না ডিক্কিটা হলো, আমি ব্যাগ বের করবো, এর মধ্যে দিয়ে জিনিস বার করবো।
হ্যাঁ কি হয়েছে? শালা কিভাবে ফাঁসা দিলি আমারে তুই, তুই মহা ধরিবাজ হয়ে গেছিস।
কেন
হ্যাঁ মহা ধরিবাজ হয়ে গেছিস তুই।
শোন না, তোর কাছ থেকেই শিখেছি কিভাবে চিটিংবাজি কারবার করে, তোর কাছ থেকেই শিখেছি।
তুই বললি বাবা ডাকছে, হ্যাঁ বাবা, আবার বাবার তুই শিখা দিয়েছিস ফোন কইরা বলতে?
এই তোকে মাটন খাওয়ায় নাই? মাটন খাওয়াইছে তো।
আরে মাটন খাওয়াইছে তো কি হয়েছে, মাটন খাওয়াইতে তো মটন বার করে নিলি আমার পুরো।
হ্যাঁ তো কি হয়েছে?
হ্যাঁ নতুন শাখা বাবা,
এ এরকম বলিস না, শাখা আমি অনেক বছর পরে বললাম, 3 বছর পরে, 3 বছর পরে।
কত বছর পরে? 3 বছর অনেক বছর। আর আবার মা কাকিমাদের দেখেছিস?
তাহলে
হ্যাঁ একটা শাখা বছরকে বছর চলে।
ওটা আমার মাও পড়েছে, তার মানে আমরাও পড়বো।
ও প্রত্যেক বছর নতুন করে শাখা কিনতে হবে তাই তো?
বছর কি প্রত্যেক মাসে পড়া উচিত। এই জন্য তো 3টে চাইছিলাম, শালা 3টা তো দিস নাই।
কিভাবে তুই মেরে দিলি আবার পয়সাটা। আজকে যদি বৌদি না থাকতো কিভাবে ফাইসা যাইতাম বলতো আমি।
আরে বৌদির টাকাটা কবে দেবে?
বৌদিটা দেবো পরে আমি।
দেবে বৌদির টাকা, আবার ছেড়ে দিও না লাস্টে খারাপ ভালো। তাও তুমি এত বৌদির পিছনে লাগো, তাও কিন্তু বৌদি হেল্প করছে।
তো তুই যে বললি আমাকে, যখন বললি কমের মধ্যে নেবো, প্রথমত গিয়ে বললি সেটাই।
আরে বাবা ওই যে 450 টাকা দামে যেটা দেখলাম না পছন্দ হয়েছিল, ওটা পরেছি তো হাত দিয়ে এরকম খুলে খুলে যাচ্ছে, ভাল লাগছে না। ওর জন্য বললাম কি আর একটু মোটা আর একটু দাম দেখে দেখো।
শালা এক জোড়া শাখার দাম 950 টাকা দিয়ে নিচে। দেখি শাখাটা, দেখি শাখাটা কেমন যেন
আমার হাতটা ভাল লাগছে না বল, খুব সুন্দর।
সুন্দর।
হুম আরে যতদিন যাবে যাবে, 6 মাস যাবে যাবে, আবার কিনবো।
দাদা তুই এইভাবে আমাকে দেউলিয়া করে দিলি।
খালি নাই নাই বলিস, এত শুকাই পড়িস কেন?
হে বন্ধু, এই হে বন্ধু, এই ছিল তোর মনে?
হ্যাঁ,
তুই এরকম শুকায় পড়িস কেন রে খালি? হ্যাঁ,
খাসির মাংস মাংস খাওয়ায় তুই এইভাবে আমাকে মেরে দিলি বধু। হ্যাঁ
এই যে শীতকাল আসছে, সোয়েটার ফোয়েটার কিনতে হবে, বুঝবি এবারে।
হ্যাঁ দেবে তো, আমার শ্বশুরমশাই আছে তো, ওই তো। হ্যাঁ তাহলে কি, তাহলে কে আছে আমার আর?
সব কিছু তো আমার বাবাকে টানবি না বল। ফাট এখানে, আমি যাই।
আমার এই দুনিয়ার আর কেউ নেই তো।
আমি আবার 2 মাস পরে আবার দোকানে গিয়ে আরো এক জোড়া কিনে নিয়ে আসবো।
ওরে শয়তান, তোকে কেনাচ্ছি আমি, দাঁড়া দাঁড়া। আবার আসছিস কেন ঘুরে?
শয়তান বললি কেন?
কি আমাকে কি কেলানো ধান্দা আছে নাকি?
শয়তান বললি কেন? শোন শয়তান, তোর বাবার নয় ঠ্যাং এক কান কাটা, তুই একটা পাঠা।
তুই শয়তান, তোর বাবার নয় ঠ্যাং।
বলিস বাবাকে, বাবার নয় ঠ্যাং, ওই দুই ঠ্যাং দিয়ে হাঁটে।
এই
খাও কথা খাও বইয়া বইয়া, অনেক করছো খাও কথা। টাকা আর চুরি করবি, টাকা চুরি করার ফল, টাকা চুরি করার ফল, বুঝলি?
কিভাবে তুই আমাকে এ করতেছিস? হ্যাঁ ভাজতাছিস।
900 টাকা নিক আর যাইশো টাকাই নিক, তোকে তো টাকাটা বৌদিকে দিতেই হবে। আমার টাকা চুরি করবি, চোর কোথাকার।
আর বাবা তোর টাকা ধরছি না আমি, বাবা রে বাবা।
তাহলে জেনে রাখ, আর কিচ্ছু কোনোদিনও ধরবি না, বলে দিলাম। এবার যা দূর হয় এখানে।
চ। তো বন্ধুরা তোমরা এই মেয়েটাকে চিনো না, এটা হচ্ছে বড় স্ক্যামার, ঠিক আছে? তোমরা একে যদি কোথাও দেখো আমাকে খবর দেবে তাড়াতাড়ি, ঠিক আছে? এটা হচ্ছে বড় স্ক্যামার, লোকের সাথে চিট করে, স্ক্যাম করে।
আমার থেকে বড় তো তুমি। আমার টাকা চুরি করে, টাকা চোর চোর চোর।
এটা দা এত মানে ইয়ে হয়েছে না, আমাকে কিভাবে ফাঁসাই দিল আজকে বলো তো রাস্তাঘাটে। আর যদি বৌদি না থাকতো পুরো তো ফেসে বসে থাকতাম আজকে। তো বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করছি, ঠিক আছে? আজকে এইভাবে ফেসে গেছি আমি। ভেবেছিলাম যে ওখানে গিয়ে ঘুরবো ঠুরবো, এই করবো, মজা করবো। ওখানে একটা পার্ক আছে নৈহাটির পাশে, এবার নৈহাটির পাশে পার্কের পাশে ওই শাখার দোকানটা, ব্যাস একদম গম ভেঙে দিল আমার। তো বন্ধুরা এখানে শেষ করছি, বাই, হ্যাঁ টাটা।